এটা হচ্ছে আমাদের সেই আদিনা ফরেস্ট। আমি আজ পর্যন্ত মালদার পাশের জেলা মানে দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দা হয়েও কোনোদিনও এই ফরেস্টে আমি আসিনি, আদিনাতে আসিনি। তো আজ আমার প্রথম দিন, তাও দৌলতপুর আদর্শ বিদ্যাপীঠের অ্যাজ এ টিচার হয়ে একটু বেশি সম্মান দিয়ে ফেললাম নাকি। তো আজ প্রথম দিন। তো এখানে প্রবেশ মূল্য বাচ্চাদের 10 টাকা, বড়দের অ্যাডাল্টস যারা 18+ তাদের হচ্ছে
5 টাকা।
25 টাকা। তো আমরা এখানে আমাদের বাচ্চাদের ঢোকাচ্ছি। ওখানে আমাদের প্রধান শিক্ষক মহাশয় দাঁড়িয়ে রয়েছেন, এখানে ছেলেরা দাঁড়িয়ে রয়েছেন। এবার ছেলেদের সাথে একটা ফটো হলো, বাস খুব ভালো হয়ে গেছে। তো ওইদিকে আমাদের মেয়েরাও দাঁড়িয়ে রয়েছে, ছেলেদের মেয়েরা হচ্ছে। তো সবাই প্রবেশ করছে, প্রবেশদ্বার দিয়ে সবাই প্রবেশ করছে। এবার
সবাই গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে।
সবাই ধীরে ধীরে ধীর পদক্ষেপে। আমি পাহাড়ে গিয়েছি, পাহাড়ের দুই সাইডে চারিদিকে বন ঘেরা। তো বন, এখানে কিছু নিয়মাবলী দেওয়া রয়েছে, আপনারা সবাই আসার আগে অবশ্যই দেখে নেবেন। এখানে একজনের মুখ বাংলার 5 হয়ে গিয়েছে, আর একজন হচ্ছে বাংলার 7 হয়ে গেছে। তো ওদিকে রয়েছে টয়লেট। তো এদিকে আমাদের ক্লাস 11-এর সব থেকে বিখ্যাত, জগৎ বিখ্যাত স্টুডেন্টস অ্যান্ড ক্লাস 10-এর রয়েছে। এবার ধীরে ধীরে চলুন যাওয়া যাক। চল রে, হ্যাঁ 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 হ্যাঁ, পাহাড় থাকলে ভালো হতো। প্লাস্টিক বর্জিত স্থান। তো আপনারা যখন এই ফরেস্টে, যেটা গভর্নমেন্ট আন্ডারটেকিং কোনো ফরেস্টে যখন অবশ্যই আসবেন, তো চেষ্টা করবেন যাতে প্লাস্টিক না নিয়ে আসার, কারণ প্লাস্টিকটা অবশ্যই প্রকৃতির জন্য ক্ষতিকারক। তো ফারহান, এই যে দেখুন, বলা হলো যে প্লাস্টিক ফেলবেন না, কিন্তু কিছু আমাদের দলে কিছু লোক থাকবেই যারা প্লাস্টিকটাকে বর্জন করতে পারবে না। প্লাস্টিকের সাথে ওদের গভীর ভালোবাসা, ঠিক আছে। তো আমরা বনের মধ্যে যাচ্ছি, দেখা যাক কত দূর যাওয়া যায়। যদি কোনো বাঘ, ভাল্লুক বা ডাইনোসর বা হরিণ কিছু নাই, জানি, আমিও জানি রে।
নাই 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 স্যার, নাই নাই স্যার, নাই, ওগুলো নাই।
তো হরিণ কোনো কিছু যদি দেখা যায়, তো এরা এখানে সেলফি তুলছে। এখানে রয়েছে আমাদের হেড স্যারের ব্যাট ছেলে, আর যাই হোক কেউ আরও কিছু কিছু রয়েছে।
আপনি কি
তো এদিকে আমি জঙ্গলের মধ্যে দেখছি হরিণও দেখতে পাচ্ছি না, এদিকে দেখছি বাঘও দেখতে পাচ্ছি না, কিছু গরু ছাগল দেখা যাচ্ছে রাস্তা দিয়ে চলতেই আছে।
হয়েছে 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 হয়েছে।
এ রাস্তায় একদম দেখুন ধুলো ওড়াতে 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 ধুলোময় করে দিল।
এই মাসে তো
তোমাদের স্পিড আমাকে
চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে। তো এখানে আমাদের আদর্শ বিদ্যাপীঠের স্বনামধন্য আলম স্যারের কি বলবো এটাকে, গাইডলাইন না কিছু একটা হবে। সবাই যাচ্ছে, যেতে থাকো যেতে থাকো, যাও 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 যাও।
মাস্ক না, মাস্ক তো না, চশমা পরে আমাদের ফাটাকেষ্ট আসছে। কোন তো আমাদের হিরোরা আসছে। তো আস্তে আস্তে বলে দে, লাইক ফলো সাবস্ক্রাইব ভাইরাল, মন খুলে ফোন নাম্বার দিয়ে দেবেন আমাদের ছেলেগুলো। ওই আমার ছবি তুলবো রে, সেশন চলছে। এই ফটো তুলতে আসছিস রে। তো পার্কে জঙ্গলে, আমি জানি জঙ্গলে গরু ছাগল আছে না বাঘ টাগ আছে, কিন্তু এখানে কাপেলরাও এসেছে। নীরবতা পালন করুন, জঙ্গলে প্রবেশ করবেন না। কিন্তু এখানে নীরবতার কোনো শৃঙ্খলাই নেই। তো আকাশ স্যার রয়েছে, ওই এখানে আমিও ফটো তুলবো।